নমস্কার, আমরা চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আমাদের সামনেই কালী পুজো চলে এসেছে। তো এই যে মা কালীর পুজো হবে, দেবীর আরাধনা হবে। এই দেবীর আরাধনার সময় আমাদের জ্যোতিষশাস্ত্রে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে, আজকে এই বিষয়টা আমরা জেনে নেব।
হ্যাঁ, আমি Shree Samar Chatterjee বলছি। তো এই যে এই সামনে কালী পুজো আসছে, এই কালী পুজোর বিষয়ে মানুষ অনেকেই অবগত হয়নি। তা আমি সেই জন্য বলতে চাই যে মা কালী এই দোসরা কার্তিক সোমবার, হ্যাঁ, চোদ্দোশো বত্রিশ সন অমাবস্যা দুটো সাতান্ন মিনিট সময় লাগছে। আর এতে বৈধৃতি যোগ হচ্ছে, যে বৈধৃতি যোগ একদম লাস্ট ডেটের সাতাশ নম্বর নক্ষত্রে। চন্দ্র থাকছে কন্যা রাশিতে। বর্তমানে ভগবান বিষ্ণু মেষ ও মীন রাশিতে বিরাজ করছেন।
এই ভগবান বিষ্ণুর এই রাশিতে বিরাজ করা মানে বোঝাইটা কি?
ভগবান বিষ্ণুর দুটো চরণ, একটা মেষ রাশিতে যা আছে আর একটা আছে মীন রাশিতে। এই দুটো রাশিতে দুটো পদ আছে তার।
এ থাকার ফলে কি হচ্ছে?
এই থাকার ফলে ওইখানে যাবতীয় ফল ওই দুটো রাশি থেকে ভগবান বিষ্ণু দেন।
মানে ভগবান বিষ্ণুর যে শুভ প্রভাবটা সেটা ওই দুটো রাশির থেকে পাওয়া যাবে।
হ্যাঁ, এইবারে বর্তমানে বিষ্ণু যে মীন রাশি মেষ রাশিতে বিরাজ করছেন, এইবারে কালী পুজো আমাদের কি ধরনের, মা কালী কোথায় আসছেন? এবারে মা কালী কন্যা রাশিতে সেই দিন কন্যা রাশি থাকছে এবং কন্যা রাশির অষ্টমে ও নবমে যোগমায়া বিরাজ করবেন।
অষ্টম নবম বলতে কোন রাশি পড়ছে?
অষ্টম নবম বলতে যে কন্যা রাশির অষ্টম এবং নবম হচ্ছে মীন আর মেষ রাশি। তাই হ্যাঁ, যেখানে বিষ্ণু সেখানেই সব দেবতারা অধিষ্ঠিত হয়, সেইখানেই ফলটা দেয়।
এখানে বিষ্ণুও রয়েছেন। আচ্ছা,
তো সেই কারণে এখানে মা কালীর যে একটা পদ, যে দক্ষিণ পদটা রাখছেন, সেটা হচ্ছে অষ্টম স্থান। যে অষ্টম স্থান মানুষের মৃত্যুর কারণ হয়, ঘাতক স্থানে। আর একটা পদ রাখছে নবম স্থানে, যেটা খুবই ভালো গুরুস্থান। এর ফলে তোমার একটা পদও থাকছে মৃত্যুস্থান, তীর্থের স্থান। মানুষের যেখানে মৃত্যু হয় সেটাই হয় তীর্থ, কেননা আমরা অন্তিম সময় তীর্থেই সংস্কার হয়। আর আরেকটা স্থান থাকছে গুরুস্থান। গুরুস্থান মানে এটা সাহিত্য শক্তি স্থান, শক্তি নিজের পদ, ওটা সদা সর্বদা ওখানে শক্তি স্থিতি হয়ে থাকেন। এইখানে যেই অষ্টম স্থানে মা কালী পাটা রাখছেন, এই অষ্টম স্থানে মানুষের নানান ধরনের রোজা, গুণিন, তান্ত্রিক মান্ত্রিক নানান ধরনের ক্ষতি করে থাকে। বিশেষ করে কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক এবং তান্ত্রিক ক্রিয়ায় অনেক ধরনের মানুষের জীবন নাশকারক ক্রিয়া তান্ত্রিকরা করে এবং এই ক্রিয়াগুলো সম্পূর্ণ অবৈধ ক্রিয়া। এই অবৈধ ক্রিয়া মানুষের জীবন নাশের কারণ হয়ে থাকে।
এমনকি ফ্যামিলি পরিবারও নষ্ট হয়ে যায়। আমাদের পশ্চিমবঙ্গে যতটা না হয়, বিহার, উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থান এই সব স্থানে বেশি হয়। তা সেইখানে আমরা একটা অ্যাস্ট্রোলজি প্ল্যানেটে একটা জ্যোতিষ তত্ত্বের এবং তন্ত্র রিসার্চ করে যে মন্ত্রটা কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক এবং তন্ত্রের ক্রিয়া যারা করে থাকে তাদের বিনষ্টের জন্যে সেই মন্ত্রগুলো ক্রিয়াগুলো না আসে মানুষের জীবনে, সেইগুলো আমি একটা প্ল্যানেট করে আর জ্যোতি অ্যাস্ট্রোলজি প্ল্যানেটে আপনারা দেখতে পাবেন এইখানে সাতাশটা উঙা শব্দ আছে।
এটা যদি সাতাশখানা উঙা, আচ্ছা,
হ্যাঁ, সাতাশখানা উঙার পরে একটা নাম আছে,
যেটা আমি ভিডিওতে দিয়ে দেবো, দিয়ে দেবো,
নাম এবং গোত্র আছে, এবং সেইখানে এইটা লিখতে হবে। লিখে এবারে বলতে হবে যে অমুকের অঙ্গে মন্ত্রে, তন্ত্রে, যন্ত্রে, হোমে, কালা যাগযজ্ঞে কালা জাদু দ্বারা যে সমস্ত ধরনের তান্ত্রিক ক্রিয়া যাবতীয় বন্ধন ছেদয় ছেদয় মীন ও মেষ রাশির শ্রীচরণে সমর্পয়ামি সাহা। এই নাম গোত্র দিয়ে লিখে ভূর্জপত্রে এবং লাল কালিতে লিখতে হবে এবং এটা লাল কাপড়ে বাঁধতে হবে। বেঁধে এবারে যদি কোনো আপনার বাড়িতে কোনো মূর্তি থাকে, শিবলিঙ্গ থাকে বা কালী থাকে, তার ওখানে এই এইটা দিয়ে দিতে হবে। দিয়ে দিলে আপনি এই বিপদ থেকে, এই তান্ত্রিক ক্রিয়া আপনার লাইফে আর জীবনে আসবে না।
যে সমস্ত অভিচারী ক্রিয়াগুলো হয় তার থেকে মুক্তি পেয়ে যাবে।
অভিচারিক যে শ্মশানে মশানে বিভিন্ন ধরনের চিতায় বসে অনেকে অনেক রকম ক্রিয়া করে, যে ক্রিয়াগুলো মানুষের জীবন হানিকারক, অনেকের মানে অকালে ফুল ঝরে যায়, এই সব জিনিসগুলো সম্পূর্ণ নিবারণের জন্য এবং মানুষ শান্তি এবং সুখের ভাবে থাকতে পারবে অ্যাস্ট্রোলজি প্ল্যানেটে। এটা কোনো মানে রোজাগুনিনের মন্ত্র নয়, এটা হচ্ছে জ্যোতিষ তত্ত্বের এবং ভগবান বিষ্ণুর তত্ত্বের, আমি বলেছি বিদ্যাতত্ত্বের প্ল্যানেট, আত্মতত্ত্ব, বিদ্যাতত্ত্ব, শিবতত্ত্বের যে প্ল্যানেটে মন্ত্রগুলো কার্যকর হয় সেই প্ল্যানেট, এখানে কোনো ভুল নেই। এতে একদম সংসদীয় মন্ত্র আর এই সংসদীয় ক্রিয়া, এটা করলে আপনি সঙ্গে সঙ্গে ফল পাবেন। যদি আপনার শরীর কোনোভাবে ডিস্টার্ব হয়, শারীরিক কেউ যদি কালা জাদু ব্ল্যাক ম্যাজিক করে রাখে, আপনি যদি শরীর থেকে না বিছানা থেকে উঠতে পারেন, এইটা করার সঙ্গে সঙ্গে আপনি শরীর থেকে সঙ্গে সঙ্গে আপনার ভৌত ক্রিয়া সম্পূর্ণ বিনষ্ট হয়ে যাবে। শনির থেকে যে তন্ত্রমন্ত্রের ক্রিয়া মানুষের ওপরে প্রভাব ফেলে, এটা হচ্ছে সম্পূর্ণ বিদ্যাতত্ত্বের ক্রিয়া এবং সঙ্গে সঙ্গে ক্লিয়ার হয়ে যাবে। এখানে নটা গ্রহ সঙ্গে সঙ্গে জাগ্রত অবস্থায় ফল দেবে, আর কোনো অসুবিধে হবে না আপনাদের। এটা আপনারা রাখ ব্যবহার করবেন। আর যদি কোনো প্রবলেম হয়, আমার এই নিচে ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বরে আপনারা ফোন করে নিতে পারেন।
এই যে মন্ত্রটা আপনি দিলেন, যে ক্রিয়াটা আপনি বললেন, এই ক্রিয়াটা কি সকলের জন্যই প্রযোজ্য?
হ্যাঁ, সকলে, সর্বধর্মের সর্বজাতির জন্য। এটা কোনো দেবতার ক্রিয়া নয়, এটা সিস্টেমের ক্রিয়া। এটা পৃথিবী প্রকৃতি তত্ত্বের যে আমাদের লীলা খেলা নিত্য চলে সকাল থেকে সেই আবার সকাল পর্যন্ত যে চব্বিশ ঘন্টার লীলা খেলা চলছে আমাদের পৃথিবীতে, আলো আলো ছায়া, এই আলো ছায়ার মধ্যেই এই অ্যাস্ট্রোলজি প্ল্যানেট চলে।
ব্যক্তি কি এই ক্রিয়াটা নিজেই করতে পারে না কাউকে দিয়ে করাতে হবে?
এই ব্যক্তি যদি যদি শুদ্ধাচারে করতে হবে, চান করে স্নান করে এবং সম্পূর্ণভাবে শুদ্ধ অবস্থায় করতে হবে, কোনো রকম অশুদ্ধচার নয়। আপনারা দেখে নেবেন যোগিনীটা কোন দিকে আছে, যোগিনী যেদিকে থাকবে তার বিপরীত দিকে বসবেন।
এই যে যোগিনী কোন দিকে থাকে এটা তো সবাই জানে না, যোগিনী কি সেই জিনিসটা অনেকে জানে না।
কারণ হচ্ছে, হ্যাঁ, যোগিনী আপনারা যদি অসুবিধে হয় ফোন করে নেবেন, যোগিনী সেই দিনে ঈশান কোণে থাকবে। আপনারা ঈশান কোণে পিছন করে আপনি নৈঋত কোণের দিকে মুখ রেখে এই কাজটা করবেন, তাতে সাফল্য হবে।
ঈশান কোণে।
আর এমনি শনি মঙ্গলবারও করতে পারবেন, পাঁজি দেখে নেবেন যে নৈঋতি কোণে কোন কোণে মানে যোগিনী বসে আছে, কেননা যোগিনীর দৃষ্টিতে এটা খুবই খারাপ ধরনের হয়। যদি যোগিনীর সামনে কোনোদিন বসতে নেই, যোগিনীর বিপরীত দিকে বসতে হয়। আচ্ছা, আমি রাখছি। আপনারা পারলে একটা শেয়ার বা একটা লাইক করে দেবেন, এবং অন্য কারোর যদি মানুষের অনেক মানুষের বিপদ আপদ হয়ে থাকে, তাদের সংসারে নানান ধরনের আর্থিক, মানসিক, শারীরিক, সাংসারিক, সামাজিক কাজকর্মে, ব্যবসা বাণিজ্যে সমস্ত ধরনের এভিডেন্স টেম্পার করে, সেই এভিডেন্স কিন্তু ইনি এই মন্ত্রটার সাহায্যে আপনি পুরো এভিডেন্স ফিরে রিটার্ন পাবেন সঙ্গে সঙ্গে। আমি এখানে রাখছি, এখানে নমস্কার।
আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
এটা কালী পুজো স্পেশাল করে দিলাম, আপনারা যদি ভালো মনে হয় একটা শেয়ার বা লাইক করবেন, এতে আপনাদের যদি আত্মীয় স্বজন ফ্যামিলি যদি কোনোভাবে এরকম ডিস্টার্বে থাকে তাদের কাছে এই সূত্রটা পৌঁছে দেবেন। এটা কালী পুজো স্পেশাল, আপনারা নিরাপদে থাকতে পারবেন, কোনো অসুবিধা হবে না। কালী পুজো পড়েছে সোমবার, আপনারা পারলে শনিবারেও আপনি করে নিতে পারবেন। এটা সঙ্গে সঙ্গে আপনি ফল পেয়ে যাবেন। আপনি কাজ করে দেখবেন আপনার শরীরে কোনো রকম যদি অসুখ বিসুখ থাকে আপনি সঙ্গে সঙ্গে আপনি রিকভারি হয়ে ভালোর দিকে চলে আসবেন।
যদি কারোর মনে হয় যে এই ভিডিওটির দ্বারা উপকৃত হচ্ছেন বা আপনাদের চেনা পরিচিত কেউ যদি থাকে যে এই ভিডিওটার দ্বারা উপকৃত হতে পারে, অবশ্যই তাদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনাদের আপনারা এক একজন আমাদের কাছে খুবই মূল্যবান।
একটা জীবন অনেক মূল্যবান। আর ভগবান এইখানে যে জিনিসটা আপনাদের বললাম, অনেক অ্যাস্ট্রোলজি, অনেক জ্যোতিষী, অনেক তান্ত্রিকের কাছে ঘুরেছেন, কালা জাদু ব্ল্যাক ম্যাজিকের মন্ত্রতন্ত্র অনেকেই জানে না, কালা জাদু কাটার মন্ত্র জানে না। এগুলো সম্পূর্ণ রিসার্চ করে আমরা নিয়ে এসেছি, কারণ এগুলো রিসার্চের জিনিস, এগুলো কোনো ভুল নেই। সংসদীয় ইয়ে বিদ্যাতত্ত্ব, এই বিদ্যাতত্ত্বের মধ্যে কোনো সব দেবতারা এতে ফল দিতে বাধ্য, সব গ্রহ নক্ষত্র এতে ফল দেবে।